আমাদের মাঝে ফিরে আসো ভাই, ফিরে আসো সেই মানুষদের কাছে এবং সেই আন্দোলনে যার জন্য তুমি লড়েছিলে। আমরা অপেক্ষায় আছি। হয়তো আমরা জীবন হারাবো, কিন্তু আমরা জুলাইকে ত্যাগ করব না। ইনকলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির মাথায় গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এরপর থেকেই বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন ধরনের কমেন্ট সহ আমরা ফটোকার্ড দেখছি। সেগুলোই আমরা দেখির চোখে আপনাদেরকে দেখাবো এবং শোনাবো। ভারতীয় আধিপত্যবাদ বিরোধীদের ভয় দেখানোর জন্য হাদিকে গুলি, সারজিস আলম। হাদিকে গুলিকারী আদাবর ছাত্রলীগের নেতা ফয়সাল, দাবি ফাহিম ফারুকীর। গুলি করে ইনসাফ হত্যা করা যায় না, তাশরিফ খান। আওয়ামী সন্ত্রাসীরা দেশে টার্গেট কিলিং শুরু করেছে, রাশেদ খান। হাদির ওপর হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে, সাদিক কায়েম। ইন্টেরিম পতিত স্বৈরাচারের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করুন, আবিদ। প্রয়োজনে চিকিৎসার জন্য হাদিকে বিদেশে নেওয়া হবে, প্রধান উপদেষ্টা। হাদির পরিবারের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ, সর্বোত্তম চিকিৎসার আশ্বাস। Headline Green T V. Osman হাদির ওপর হামলাকারীর গ্রেপ্তার ও বিচার হবার আগে জাতীয় নির্বাচন চায় না, জামায়াতের আমির শফিকুর রহমান। ওসমান হাদিকে গুলি করা ঘাতকের কল লিস্টে সাদিক কায়েমের নাম্বার, আমার দেশ। ওসমান হাদিকে গুলি, একজনকে শনাক্ত করেছে পুলিশ, তথ্য দিতে অনুরোধ, প্রথম আলো। হাদি ছাড়াও কিলিং টার্গেটে আছেন যারা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, দৈনিক জনকণ্ঠ। বাহাত্তর ঘন্টা অতি সংকটাপন্ন, হাদির ব্রেনস্টেম ক্ষতিগ্রস্ত, বিশেষ সহকারী, ব্রেকিং গ্রিন টিভি।
হাদির পরিবারের পাশে doctor Zubaida Rahman. Headline Green T V. ভারতে পালিয়ে গিয়েও ওদের খুনের জুলাই চলমান। মোস্তফা সরোয়ার ফারুকী, উপদেষ্টা, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। হাদির খুনির সাথে সাদিক কায়েমের চা খাওয়ার ছবি ভাইরাল, আমার দেশ। দিল্লির মসনদ জ্বালিয়ে দেওয়ার হুঁশিয়ারি হাসনাত আবদুল্লার, দৈনিক জনকণ্ঠ। হাদি দেখ, তোরে প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছে। হাদি দেখ, তোর জন্য বাংলাদেশের রাস্তা খালি করে রাখা হয়েছে যাতে এক সেকেন্ড জ্যাম না লাগে। হাদি, তুই তো এমপি মন্ত্রীর চেয়েও অনেক বড়। ডাক্তার মাহমুদা মিতু, এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক।